কোন একটি কাজ সুন্দরভাবে করতে হলে সকলেরই সহযোগিতা লাগে।
কিশোরগঞ্জের ছয় আসনে প্রার্থীদের মধ্যে প্রতীক বিতরণ সম্পন্ন। বিস্তারিত দেখুন মাহফুজুল হক জিকুর প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Kishoreganj জেলার ছয়টি সংসদীয় আসন থেকে বৈধ মনোনয়নপত্র দাখিলকারী প্রার্থীদের মধ্যে প্রতীক বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। বুধবার সকাল এগারোটায় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রার্থী ও তাদের প্রতিনিধিদের উপস্থিতিতে প্রতীক বরাদ্দ কার্যক্রম শুরু হয়। এ সময় নিবন্ধিত রাজনৈতিক দলের প্রার্থীদের ক্ষেত্রে নির্ধারিত দলীয় প্রতীক এবং স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে চাহিদা অনুযায়ী প্রতীক বরাদ্দ দেওয়া হয়। প্রতীক বরাদ্দ কার্যক্রম পরিচালনা করেন রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা। এ সময় উপস্থিত ছিলেন police super doctor S M Farhad Hossain, জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মোর্শেদ আলম এবং সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে থাকা উপজেলা নির্বাহী কর্মকর্তারা। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জের ছয়টি আসন থেকে চূড়ান্তভাবে মোট উনপঞ্চাশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। Sadek Chowdhury, Enter T V.